খালেদা জিয়া শারীরিক অবস্থা অপরিবর্তিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে জানা গিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে ঢাকায় নেমে দুপুরে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান এবং খালেদা জিয়াকে দেখেন। এরপরেও তিনি খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদনগুলো দেখেন। তবে এই চিকিৎসকের পর্যবেক্ষণ সম্পর্কে গতকাল বুধবার রাত পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো তথ্য জানা যায়নি। গত রাতে চীন থেকে এসেছেন আরও চারজন বিশেষজ্ঞ চিকিৎসক। তারা রাতেই খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হন বলে বিএনপি সূত্রে জানা গিয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তাকে নিয়ে দেশের মানুষের উদ্বেগে রয়েছে। গতকাল সন্ধ্যায় তাকে দেখতে এসে হাসপাতালে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এভারকেয়ার হাসপাতালে একটি সূত্র জানায়, অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশ বিদেশে বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীন খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম চলছে।